ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি আদর্শ কি নীতি কি এদের চাহিদা কি কর্মসূচি কি এ বিষয়ে অবশ্যই আমাদেরকে জানতে হবে নয়তো ভুল ম্যাসেজ আপনাদের কাছে বুঝবে আমরা কেন এসছি অনেকে ভাবতে পারেন হুজুরা আসছে রাজনৈতিক ফায়দা রাজনৈতিক ফায়দা অর্জন করার জন্য ক্ষমতা যাওয়ার জন্য আসি ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতামুখী কোনো দেশ দল নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু ক্ষমতার পর পরিবর্তন মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ এবং দল নীতি পরিবর্তনের মাধ্যমে এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বারবার একবার না এক সময় মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বস শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে পড়তো মুসলমানরা আন্দোলনের সূচনা করেছিল আঠারোশো তিরিশ সালে আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন মুসলমান ইন্ডিয়ার গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শাহাদত বরণ করছে তাদের নাম লেখা আছে সেখানে সবচেয়ে বেশি অংশগ্রহণ করছে কারা ভাই মুসলমান বেশি শহীদ আছে মুসলমান সূচনা করেছিল মুসলমান পরবর্তীতে সবাই সংযুক্ত হয়েছে সেটা পরে কিন্তু সূচক ছিল কারা মুসলমান বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম ভেবেছিলাম ব্রিটিশ এদেশ থেকে হটলেই বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ভেবেছিলাম ব্রিটিশ গেলেই মুক্তি পাবো কিন্তু না হাজারো রক্ত এবং জীবনের বিনিময় ব্রিটিশকে হটাবার পরেও দেখলাম পাক ভারত মহাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষরা মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার না মুসলমানদের উপরে নির্যাতন অবিচার অত্যাচার জুলুম আপনি বিশ্বাস করতে পারবেন না মুসলমানরা কি পরিমাণের জুলুমের শিকার হয়েছিল আমরা অনেকেই জানি না আপনি কি জানেন এই বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে উড়িয়ে দেওয়া হয়েছিল আশি হাজার আলেমকে শহীদ হইতে হয়েছিল আশি হাজার আলেমকে শহীদ করছে চট থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি এত কষ্টের বিনিময় ব্রিটিশ হতাতে আমরা সক্ষম হয়েছিলাম কিন্তু বৈষম্য দূর করতে পারি পারিনি আবার মুসলমানরা কি চিন্তা করছেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা দেশের প্রয়োজন যদি আলাদা দেশ করতে পারি মুসলমানদের জন্য তাহলে বৈষম্য দূর হবে মুসলমান শান্তিতে থাকতে পারবে এই মুসলমানদের আন্দোলনের কারণেই পাকিস্তান নামে একটা দেশ আমরা পেয়েছিলাম পাকিস্তান ভারত থেকে আলাদা হওয়ার কি কারণ ছিল ধর্মের কারণ সেই ধর্মটা কি ইসলাম অন্য কোনো ধর্ম না শুধু মুসলমানদের জন্যই ভারত থেকে আলাদা হয়ে পাকিস্তান নামে একটা কান্ট্রি করলাম ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা পাবে কিন্তু কি দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে আবারও চিন্তা করলাম না পাকিস্তান থেকে আলাদা না হতে পারলে আমাদের বৈষম্য দূর হবে না শান্তি পাবো না মুক্তি পাবো না একত্তরে কী স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্যই কিন্তু আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য থাকবে থাকবে সবাই শান্তি মুক্তি নির্যাতন না হত্যা থাকবে না ধর্ষণ থাকবে না গুম থাকবে না অবিচার থাকবে না যেখানে খাদ্যের সম্মতা হবে সবাই পেট পুরি খেতে পারবো বস্ত্রের সম্মতা হবে সবাই বস্ত্র পরিধান করতে পারবো শিক্ষার সম্মতা হবে প্রত্যেকে শিক্ষিত হতে পারবো বাসস্থানের স্বাধীনতা থাকবে যেখানে সবাই স্থান মধ্যে থাকতে পারবো চিকিৎসার স্বাধীনতা থাকবে যেখানে চিকিৎসার অভাবে কেউ ধুকে ধুকে মরবে না এর জন্য বহুত বুক ভরা আশা নিয়ে একত্রে আন্দোলন করেছিলাম বহুত মানুষ শহীদ হয়েছে জীবন দিয়েছে রক্ত দিয়েছে কিন্তু একত্তর থেকে দুই হাজার চব্বিশে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা বৈষম্য দূর করতে পারেনি আবারও দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন বৈষম্য দূর করতে হবে বৈষম্য দূর করার জন্য বারবার তো আন্দোলন করেছিলাম কি দূর হচ্ছে না কেন আসলে মূল জায়গায় আমরা কেউ যাইনি সমস্যা এখানে আমরা আইয়ুব খানের শাসন দেখেছি আমরা জিয়া রহমানের শাসন দেখেছি শেখ সাহেবের শাসন দেখেছি সত্তার সাহেবের শাসন দেখেছি আমরা খালেদা জিয়ার শাসন দেখেছি শেখ হাসিনার শাসন দেখেছি বহুত নেতার শাসন দেখেছে কিন্তু বৈষম্য তার দূর করতে দেখি নেই সবাই বৈষম্য অত্যাচার অবিচার আমরা বহুত দলের শাসন দেখেছি মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপি শাসন দেখেছি আমরা জাতীয় পার্টি শাসন দেখেছি বহুত দলের শাসন দেখেছি ভাগ্যের পরিবর্তন দেখি নেই ভেবেছিলাম দুই হাজার চব্বিশ আগস্টের পরে বৈষম্য থাকবে না যেহেতু আন্দোলনটাই বৈষম্য বিরোধী জুলুম থাকবে না অত্যাচার থাকবে না কিন্তু পাঁচই আগস্টের পরে আবারও দেখি সেই চাঁদাবাজি আবারও জুলুম আবারও চুরি আবারও ডাকাতি আবারও নির্বিচারে ইউনিভার্সিটির হত্যা এই পাঁচ তারিখের পরে ইউনিভার্সিটির হত্যা হয়েছে বিনা বিচারে আবার আমার মারা ধর্ষিতা হচ্ছে আওয়ামী লীগের আমলে যেরকম থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড় আজও সেই মিথ্যা মামলার পাহাড় আপনি গেছেন থানাগুলি দাম যান মিথ্যা মামলার মিথ্যা মামলা এর কারণটা কি এর প্রতিকার কি এর থেকে মুক্তি পাবো কিভাবে এই জন্য আমাদের শাহ মোসাদ আল্লাহমার কাদের অনেক আগেই বলেছেন শুধু ভূখণ্ড দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ পরিবর্তন না হবে যেমন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ এর বিও চোর সিও বেসরায় ক্ষমতা আছে এ সে কি করবে কথা বলেন আন্দোলন করেন চোর হটাও অবরোধ করেন চোর হটাও হরতাল দেন চোর হটাও রক্ত নেন চোর হটাও হটালেন চোর বসালেন বি সে কি করবে আবারও আন্দোলন আবার অবরোধ আবারও হরতাল আবারও বি বসাও সি সে কি করবে ঘটনাটা কি এ হটালাম তাও চুরি বি হটালাম তাও চুরি সি হটালাম তাও চুরি এর কারণটা কি মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ হয় না ধর্ষণের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে না দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না এই চোর ডাকাত বদমাস এবং এই খুনিদের মাধ্যমে এই লুটের এবং চাঁদাবাজের মাধ্যমে দেশ কোনো দিন দুর্নীতি হতে পারে না এর জন্য শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না আসবে শুধু চেহারা পরিবর্তন হবে ঘুষের পরিবর্তন হবে না হাতের পরিবর্তন হবে চুরির পরিবর্তন হবে না মনে কিছু নিয়েন না ইয়েস ওসি সাহেব বিদায় হয় কিন্তু ঘুষ সাহেব সেটা চেয়ারেই বসে থাকে আরম্ভ করে এসপি সাহেব বিদায় হয় কিন্তু দুর্নীতি সাহেব সে তো রুমের মধ্যে ঘুরতে থাকে ডিসিতে পরিবর্তন হয় কিন্তু অপকর্ম ওই বিল্ডিংয়ের মধ্যে ঘোরে ডিসি অফিসে যে কারবার চলে এমন কোনো খাত নাই কথা কয় না আপনি যাবেন জমি রেজিস্ট্রি করার জন্য মাশাআল্লাহ পাগল হয়ে যাবেন পাগল হয়ে যাবেন আজকে ব্যবসায়ী ব্যবসা করবে কেন চাঁদা দিতে হবে কেন কারণটা কি আজকে মানুষ হাঁটবে চিন্তাই হবে কেন আজকে বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এত আন্দোলন মানবতার পক্ষে এত আন্দোলন আজকেও ঢাকা শহরে হাজারো আশরাফুল মাকলুকাত এই মানব সন্তান এক মুটা খাদ্যের জন্য কেন কাক কই শুধু লড়াই করবে এই বাংলাদেশ দেখতে চাই না কেউ থাকবে দশ তালায় আর কেউ থাকবে নিচ তালায় এই বাংলাদেশ দেখতে চাই না কেউ চিকিৎসা করে সিঙ্গাপুর আর কেউ ধুকে ধুকে মরবে এই বাংলাদেশ দেখতে চাই না কার সন্তানেরা আমেরিকায় ইংল্যান্ডে পড়াশোনা করবে ক্যামব্রিজ অক্সফোর্ডে হারবার্ডে পড়াশোনা করবে আর হাজারো দুঃখী মানুষ যাদের সন্তানেরা মেধাবী তারা শিক্ষার অভাবে পয়সার অভাবে শিক্ষা গ্রহণ করতে পারবে না এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আজকে অফিসে যাবেন বাংলাদেশের জনগণ যাদের পয়সা দিয়ে অফিসগুলি চলে অফিসাররা চলে পেটে ভাত খায় বাচ্চাদেরকে খানা খাওয়ায় স্ত্রীদেরকে কাপড় পরায় যে শ্রমিকদের ঘামে ঝরা পয়সা দিয়ে যদি অফিসে ঢুকেন একজন শ্রমিক মনে হয় যেন কুকুরকে শ্রদ্ধা সম্মান করে কিন্তু একজন পাবলিককে শ্রদ্ধা সম্মান করে না অথচ মাখলুকা ওরা কুকুরকে বিছানায় উঠায় ওরা কুকুরকে নিজের হাতে খানা খাওয়াই দেয় আর মাখলুকাত এই মানব সন্তানকে ঘৃণা করে পাশে বসায় না কাছে ডাকে না এক কেমনি খেতে পারে না এক দাস্তারখানে বসাতে পারে না এটা কেমন মানবতা আশরাফুল মালুকা সে শ্রমিক হোক সে কৃষক হোক ঋষি হোক চামার হোক মজদুর হোক ম্যাতর হোক আশরাফুল মখলুকাত এই মানবিক মর্যাদা প্রদান করতে হবে এটা সময় মানুষ হয়তো আল্লাহ আমাকে বল বানাইছেন কাউকে গরিব বানাইছেন হতেই পারে কিন্তু অশ্রদ্ধা করা যাবে না অসম্মান করা যাবে না আজকে আশরাফুল মখলুকাতের সাথে যে ব্যবহার করা হচ্ছে আজকে কাজের বুয়ার সাথে যে ব্যবহার করা হয় একজন গেটের দারোয়ানের সাথে যে ব্যবহার করা হয় ওরা মানুষ না ওরা জানোয়ারের চেয়েও খারাপ ওদের মধ্যে মানুষ বলতে কিচ্ছু নেই সে গেটের দ্বারাল হতে পারে আশরাফুল মাখলুকা সে আমার কাজের বুয়া হতে পারে আশরাফুল মাখলুকা সে আমার ঝাড়ুদার হতে পারে আশরাফুল মাখলুকা আজকে সে পরিষ্কার কর্মী হতে পারে কিন্তু আশরাফুল মাখলুকা সে ম্যাথুল হতে পারে আশ্রাবুল মাখলুকাৎ সে শ্রমিক হতে পারে আশরাফুল মাখলুকাৎ এই মানবতার মর্যাদা আমাদের মধ্যে নাই এই সেন্স আমাদের মধ্যে নাই কেন থাকবে না কেন এর কারণটা কি কি বলেছেন আমার আমার আমলে আমলে যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি জবাব দিতে হবে এটা ইসলাম ইসলাম শুধু মানুষের কল্যাণের জন্য নয় ইসলাম জানোয়ারের কল্যাণের জন্য উটের কল্যাণের জন্য কুকুরের কল্যাণের জন্য একটা সুয়ারের কল্যাণের জন্য ইসলাম গাছের জন্য রহমত মাছের জন্য রহমত এই জমির জন্য রহমাত মানুষের জন্য রহমত ইসলাম হুকুমাত কায়েম হয় সবাই সাম্য হয়ে যাবেন মর্যাদা সমান হয়ে যাবে অফিসে ঢুকবেন ডিসি হোক এসপিএ হোক আপনাকে শ্রদ্ধা করবে সম্মান করবে কেন আপনার পয়সা দিয়ে তাকে চাকরির ভেতরে পয়সা দেওয়া হয় শ্রদ্ধাবোধ আপনাকে থাকতে হবে আমি অফিসার ভাইদেরকে বলবো মাথার মধ্যে নেন এরা জনগণ এদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সায় আপনার ভাত জুটে আপনার গাড়ির পয়সা আপনার তেলের পয়সা যোগায় এরা এরাই আপনার স্ত্রীর কাপুরের পয়সা যোগায় এরাই আপনার ছেলেদেরকে মেয়েদেরকে ভালো খাদ্যের ব্যবস্থা করে এই কৃষকরা এই শ্রমিকরা এই ঋষিরা আমার গরিবরা আমার আমার রিক্সাওয়ালা ভাইরা আমার টেম্পুওয়ালা ভাইরা যদি আজকে শ্রমিকরা কাজ না করতো তোমার বড় লিগ্রে চলতো না এটা সেন্স মাথার মধ্যে হবে আজকে যারা পরিচ্ছন্ন কর্মী আছে তাদের ঘৃণা করবেন কেন পরিচ্ছন্ন কর্মীরা যদি আজকে এক সপ্তাহ কাজ না করে ঢাকায় কেউ থাকতে পারবেন ঢাকায় হ্যাঁ একজনের ঢাকায় থাকতে পারবেন না সব পালাতে হবে ঢাকা ছেড়ে যদি পরিচ্ছন্ন কর্মী তাদেরকে দায়িত্ব আছে এটা মাথার মধ্যে রাখতে হবে আমার ঝাড়ুদারের গুরুত্ব আছে সবাই মিলেই আমরা মানুষ যেমন আমার বডি আমার বডির সমস্ত অংশ কিন্তু একই মানেন না কিন্তু সবগুলি প্রয়োজন কপালের দাম আর পায়ের দাম কিন্তু এক না কিন্তু এই পাও ছাড়া চলতে পারবো না আবার কপাল ছাড়াও চলতে পারবো না ঠিক আমরা একটা সমাজ এর মধ্যে কেউ বাদশা থাকবে কেউ প্রজা থাকবে কেউ ঋষি থাকবে কেউ কামার থাকবে কেউ মজদুর থাকবে কথা ঠিক না এই সবাইকে নিয়ে একটা সমাজ প্রত্যেকের জায়গায় প্রত্যেকের গুরুত্ব আস কিন্তু এই মানবিক মর্যাদা আমাদের মধ্যে নেই আমরা হিংস্র হয়ে গেছি আমরা জানোয়ার হয়ে গেছি মানবতা বলতে আমাদের মধ্যে কিছুই নাই আসুন ইসলামী হুকুমাত ব্যতীত সাম্যতা কোনোদিন সৃষ্টি হতে পারে না মানবিক মর্যাদা কোনো দিন প্রতিষ্ঠিত হতে পারে না এসব ইসলামী হুকুমাত যদি হয় সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনসা মানুষ সুখে শান্তি থাকতে পারবে অর্থনীতি ভারসাম্য চলে আসবে অর্থনৈতিক ব্যালেন্স চলে আসবে কেউ গাছ কেউ দশ তালায় না মোটামুটি ভাবে হলেও এই সাম্যতা চলে আসবে কাজে আল্লাহকে আমাদের সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন হ্যাঁ ইসলামী حکোমাদার জানাই মনে করি এই যে হাতটাকে প্রতীক দেখেন আল্লাহ শুকর এমন এক প্রতীক যে নৌকা নির্বাচন করে সে নৌকা চালাতে পারে না যারা নির্বাচন করে তা অধিকাংশ নৌকা চালাতে পারে না যারা ধানের শিষ নির্বাচন করে তারা ধান কাটতে কথা বলে না যারা নাঙ্গল নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না যারা কুঠার কাস্তনী নির্বাচন করে তারা লাকড়ি করতে পারে না যারা গরু চাকা নিয়ে নির্বাচন করে গরু গাড়ি চালাতে কিন্তু হাত পাখে এমন এক প্রতীক যে নির্বাচন করে সে হাত ঘুরাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে শুধু কি তাই যারা যেই মার্কে নির্বাচন করে বুকের মধ্যে নিয়ে কেউ সে মার্কে নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক সেটা বুকের মধ্যে নিয়ে তারপর ঘুমাতে থাকে কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না হাত পাখা সবাইকে শান্তি দেয় ব্যালেন্স শান্তি একটু ঠান্ডা বেশি আসতে ঘুরাও একটু গরম বেশি জোরে ঘুরাও ও ব্যালেন্স শান্তি কথা ঠিক না আমি মনে করি হাত পাকে যদি নির্বাচিত হয় ব্যালেন্স শান্তি পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ ব্যালেন্স শান্তি সৃষ্টি হয়ে যাবে সবাই শান্তি পাবে যেখানে যতটুক শান্তির প্রয়োজন ইনশাআল্লাহ হাত পাকে বিজয় হলে সেখানে শতরূপ শান্তি প্রতিষ্ঠিত করার ব্যবস্থা করবে ইনশাআল্লাহ রাজি আছে না ঠিক আছে ইনশাআল্লাহ আজকে থেকে দাওয়াত দেন দাওয়াত মানুষ বুঝে না অনেক গাজাখর মনে করে ইসলামী হুকুমাত হইলে আমার গাজার অবস্থা কি হবে এক গাঁজাখর আমাকে বলে হুজুর আমার গাজার অবস্থা কি আমাকে কোনো টেনশন নাই কল কেমন আমি মসজিদে গিয়ে তুমি গাজা সেবন করতে পারবা কল না হুজুর কল কেন হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মসজিদে পরিবেশ হয়ে যাবে তুমি গাঁজা সেবনই করতে পারবা তোমার মন চাইবে না সমস্যা আছে কল না হুজুর তা তো ঠিক আছে অনেকবার বিপর্তা মা বা মনে করি ইসলাম হুকুমাত হলে আমাদের বস্তা বন্দী করবে না বাবা ইসলাম হুকুমাত তোমাকে একটা পরিবেশ সৃষ্টি করবে যাতে তুমি ভালো হতে নিজেই চাইবে কথা কয় না চোরেরা মনে করে ঘটনা কি আমি ইসলামী দেবো কিভাবে হাত দেওয়ার দরকার নাই সরকার তোমার পকেটের মধ্যে টাকা ভরে দেবে তোমার সমস্যা কি সরকার তোমাকে খুঁজে খুঁজে টাকা দিবে বিশ্বাস হয় না আফগানিস্তানে মাত্র কয়েক মাস ইসলাম হুকুমাত কয়েক মাস

জমের খাওয়ান খাওয়াই ভালো তুমি কি দেখছো গোটা দুনিয়ার যেখানে ইসলাম আছে ইসলামিক কান্ট্রি আছে টাকার কোনো ভাব নাই খাইবে নাই ইসলাম হুকুমত যদি হয় চোরেদের চুরি করার দরকার নেই গুন্ডাদের গুন্ডামি করার দরকার নাই যারা দুই নম্বরে বাটপারি করে পেথ্যা চালান দুই নাম্বারি করার দরকার নাই ইসলাম হুকুমত হলে আপনাকে ভালো খাদ্যের ব্যবস্থা করে দেবে রেজাকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ ইসলামী হুকুমাত বাংলাদেশের ইসলাম সরকার বিদেশে পাঠাবার জন্য সরকারি ফাহান খুলবে কত যুবক বিদেশে যেতে চাও কোন টাকার প্রয়োজন সরকার ডোনেশন দিবে বিদেশে যাবা কামাই করে টাকা ফেরত দিবা এক টাকা সুদ দেওয়া লাগবে না কেন ইসলামের গোটা অর্থনীতি যুবকদের জন্য চুরি হবে না তুমি আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হবে না এই আঠাইশ লক্ষ কোটি টাকা জনগণের জন্য ব্যবহার করা হবে তাদের কাছে কাছে খাদ্য হবে বস্ত্র পৌঁছানো হবে শিক্ষা পৌঁছানো হবে ইনশাআল্লাহ বিদেশে বাঁচার করা হবে না টাকা তোমার সমস্যা কি টাকা দিয়ে কুরবাটা কি জন্মের মতো টাকা দিয়ে গাইড়ে ফেলাম তোমাদেরকে তুমি কি জানো চার বছরের বাজেট এক বছরের বাজেট হয় সাত লক্ষ কোটি টাকা আর বিদেশে বাঁচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে বাঁচার হয়ে গেছে কি ভাবছেন এই আঠাশ লক্ষ কোটি টাকা যদি জনগণকে ব্যবহার করা হইতো সামনে খাওয়া খাইতা না সব চুরি হয়ে যায় তুমি কি দেখো প্রেসিডেন্ট আব্দুল হামিদ কি বলেছেন প্রতি বছর যেই প্রতি বছর যেই পরিমাণের টাকা দুর্নীতি হয় তা দিয়ে প্রতি বছর দুইটা পদ্মা সেতু করা যায় কয়টা পদ্মা সেতু দুইটা প্রতি বছর করা যায় তুমি জানো কি পরিমাণের টাকা চুরি হয় জানোই তোরা তোমরা কেন তোমাদেরকে তো ইলেকশনের সময় ফেসিডিলের বোতল ধরাই দেবে গাজার কলকি ধরাইয়া দেবে ওই চোরা পাঁচশো টাকার নোটটা ঘস ঘস করে বাড়বে পাগল হয়ে যাবে টাকা টাকা চোরা যারা নিয়ে ভোট কেনার জন্য আসবেন মনে করবেন এই সো এই টাকা ওদেরকে ভোট তো দিবেন না জুতা মারিয়া দিয়ে তাই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আসুন আমরা ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম করবো ইসলামের জন্য লড়বো মানবতার জন্য লড়বো দেশের জন্য লড়বো প্রত্যেকটা জনগণের ইজ্জাতকে রক্ষা করার জন্য লড়বো ইনশাআল্লাহ রাজি আছেন সবাইকে